সামনে ডিসেম্বর হলিডের মাস আসছে। এই সময়ে অনেকেই পরিবার পরিজন নিয়ে যুক্তরাজ্য থেকে বাংলাদেশে বেড়াতে যান, কিন্তু নো ভিসা রিকোয়ার্ড যদি হাইকমিশন থেকে নিতে হয়, এটি অনেকেই পাচ্ছেন না। হাইকমিশন বলছে তাদের লোকবল নেই। এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো আল কিবলার যে স্বত্বাধিকারী মাহবুবুর রহমানের সাথে। মাহবুব ভাই, আপনি যদি আমাকে একটু সময় দেন, আসলে বিষয়টা কি এটা যদি একটু বলেন যে কেন পাওয়া যাচ্ছে না,
যেটা হচ্ছে যে বিগত তিন সপ্তাহ ধরে আমরা যে সমস্যাটার সম্মুখীন হচ্ছি, যে হাই কমিশন থেকে বলা হচ্ছে যে নো ভিসা রিকোয়ারমেন্ট নিতে হলে এখন একটু সময় দিতে হবে তাদেরকে, দুই থেকে তিন সপ্তাহ সময় পর্যন্ত তা ওনারা চাচ্ছেন। কখনো জমা দিতে গেলে বলছেন যে না, এই সপ্তাহ জমা হবে না, আগামী সপ্তাহে দেন, এবং যখন থেকে জমা দিবেন তখন থেকে তিন সপ্তাহ পরে দিবেন। আমরা এই জিনিসটা নিয়ে খুবই কনসার্ন। কাস্টমাররা অনেক পাসপোর্ট আমাদেরকে দিচ্ছে, আগামীতে হলিডে যাবে, কেউ ফ্লাইট সামনে চলে আসছে, কিন্তু ওনারা ওনাদেরকে আমরা নো ভিসা দিতে পারতেছি না।
মানে কি সমস্যা বলছে তারা, আগে কতদিন সময় লাগতো এটার জন্য?
আগে তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেলে পরের সপ্তাহে এক সপ্তাহ সময় নিত, এখন ওইটা তিন সপ্তাহ চলে গেছে, কোনো কোনো ক্ষেত্রে চার সপ্তাহ চলে গেছে।
আচ্ছা, আর আরেকটা তো যেটা সুযোগ আছে অন অ্যারাইভাল ভিসা। এখন অন অ্যারাইভাল নিলে কি সমস্যা হয়, মানে তারা বলে কিনা যে অন অ্যারাইভাল নেন,
ওইটা যে যে তারাও আমাদেরকে পরামর্শ দেন যে আর্জেন্ট টিকিট যারা আছে তাদেরকে বলেন চলে যাওয়ার জন্য, ওইখানে গিয়ে অন অ্যারাইভেল ভিসা নেবেন। বাট অন অ্যারাইভেল ভিসাটা সমস্যা হচ্ছে মাত্র আঠাইশ দিনের ভিসা। এখন কিছু যদি কেউ আঠাইশ দিনের উপরে থাকতে চাচ্ছেন তাহলে তো সমস্যা হয়ে যাচ্ছে যে প্রতিদিনে ওইখানে আঠাইশ দিনের উপরে যারা থাকবেন তারা পাঁচশো টাকা করে প্রতিদিনে ফি দিতে হবে। তাই নিজের দেশে গিয়ে আপনি নিজের দেশে থাকতে চাচ্ছেন কিন্তু ফি দিতে হবে।
মানে নিজের দেশে গিয়েও।
আর অনারেবল ভিসা মাত্র আঠাইশ দিনের, কিন্তু ওইটা যদি নো ভিসা নিয়ে যাওয়া যায় তাহলে ওইটা পাসপোর্ট যতদিন ভ্যালিড, নো ভিসা ততদিন ভ্যালিড।
আমরা এই বিষয়টি নিয়ে বিশেষ করে যেহেতু নো ভিসা রিকোয়ার্ড যে স্টাম্পের প্রয়োজন হয় এবং লোকবল নেই, এই বিষয়টি নিয়ে আমরা জানতে চেয়েছিলাম যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের প্রেস মিনিস্টার আকবর হোসেনের কাছ থেকে।
বাংলাদেশ হাইকমিশন লন্ডন থেকে নো ভিসা রিকোয়ার্ড বা এনভিআর আসলে কখনোই বন্ধ হয়নি।
তিনি জানিয়েছেন, গত মাসে কিছুটা সমস্যা হলেও এখন সবকিছু ঠিক হয়ে গিয়েছে।
প্রকৃত তথ্যটি হচ্ছে অক্টোবর মাসের তৃতীয় তৃতীয় সপ্তাহে এখানে স্টাফের কিছুটা সংকট থাকার কারণে এক সপ্তাহের জন্য এই কার্যক্রম কিছুটা শ্লথ হয়েছিল বা ধীরগতির হয়েছিল, কিন্তু এরপর এটা আবার ঠিক হয়ে যায়। তবে এই সময়টিতে এজেন্সির মাধ্যমে যারা আবেদন করছিলেন, এজেন্সির কাছ থেকে সে আবেদনপত্রগুলো জমা নেওয়াটা বন্ধ ছিল, কারণ এজেন্সিতে একটা ব্যাকলগ তৈরি হয়েছিল, প্রায় এক হাজারের বেশি এনভিআর এর আবেদন এজেন্সির কাছে জমা হয়েছিল। সুতরাং হাইকমিশন তখন চাচ্ছিল যে আগে সেগুলো ক্লিয়ার করা হোক। কিন্তু যারা বাংলাদেশ হাইকমিশনের ওয়েবসাইটে গিয়ে কনসুলার সেবার জন্য আবেদন করেছেন সেটি কিন্তু চালু ছিল এবং সেই সেবা কখনো বন্ধ হয়নি। ওয়েবসাইটে গিয়ে তারা appointment নিয়েছেন এবং appointment অনুযায়ী তারা সেই এনভিআর, ভিসা, পাসপোর্ট সব কিছুই তারা করতে পেরেছিলেন।
Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।